আসসালামু আলাইকুম। আশা করছি বন্ধুরা সকলেই সুস্থ আছেন। ভরা পূর্ণিমা বা ফুলমুন দেখতে যাওয়া হলো সেদিন। প্রশান্ত মহাসাগরের ভিতর দিয়ে বিশাল আকৃতির চাঁদ ওঠে। সেই অসম্ভব সুন্দর মনোরম চাঁদকে দেখতে অসংখ্য মানুষ ভিড় করে প্রশান্ত মহাসাগরের সৈকতে। হ্যাঁ, সি বিচে আসতে হবে চাঁদ ওঠা দেখতে। মনে হবে যেন মহাসাগরের ভিতর থেকে বিশাল আকৃতির উজ্জ্বল চাঁদ আস্তে আস্তে উপরে উঠছে। এই মনোমুগ্ধকর সৌন্দর্য দেখতে গিয়েছি অস্ট্রেলিয়া সিডনির ক্লোভেলি সি বিচে। উইকেন্ড ছাড়া যাওয়ার উপায় নেই, বিকাল বা সন্ধ্যাবেলায়। তাই ঘরের কাজ, রান্না, খাওয়া সব কিছু সেরে তড়িঘড়ি করেও শেষ রক্ষা হলো না। আমাদের পৌঁছানোর আগে পথেই সূর্য অস্ত গেল, আর চাঁদের উঠাও তাই থেমে রইল না। সাবধানে দ্রুত গাড়ি চালিয়েও পারলাম না আমরা পৌঁছাতে সেখানে পূর্ণিমা চাঁদের আগে। সূর্য ডুবার সাথে সাথেই প্রশান্ত মহাসাগর পাড়ে এসে দাঁড়িয়েছি আমরা, কিন্তু ততক্ষণে চাঁদ মামা সাগর ছাড়িয়ে বেশ উপরে উঠে গিয়েছে আকাশের। ক্ষণিকের তরে সাগরের মাঝ থেকে ওঠে, তাই তো একে দেখার জন্য মানুষের এত আকুতি। আলো আঁধারির এই রাতে পূর্ণিমার চাঁদের শোভা, রাতের স্নিগ্ধতা আর মহাসাগরের ঢেউ সব মিলিয়ে যেন এক স্বপ্ন মধুর পরিবেশ সৃষ্টি হলো।
যাক, শুভক্ষণ দেখতে না পারলেও পূর্ণিমার চাঁদ তো দেখতে পেলাম। না হয় উনি মাথার উপরের আকাশে ঝলমল করছেন, সাথে আছে প্রশান্ত মহাসাগরের বিপুল ঢেউ, স্রোত আর জলরাশির গর্জন। তাতেই বা কম কিসের।
এই যাত্রায় বাড়ি ফিরে যাওয়ার আগে সবাই মিলে প্রতিজ্ঞা করলাম, যত কাজই থাকুক না কেন পরের বার পূর্ণিমা তিথিতে আসতে হবে একেবারে সূর্যাস্তের আগে। মহাসাগরের মাঝ থেকে ওঠা পূর্ণিমা চাঁদের সৌন্দর্য না দেখে বাড়ি ফেরা হবে না আর। চাঁদের উঠা দেখতে মিস করেছি, কিন্তু পূর্ণিমার চাঁদ কিন্তু আছে ঠিক মাথার উপরে। প্রশান্ত মহাসাগরের বিশাল জলরাশির কলতান, সাথে আছে অদূরের আলোকোজ্জ্বল সিডনি সিটি। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট সেকশানে আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস দেখার অপেক্ষায় রইলাম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। মহান আল্লাহ সুবহানাহু তাআলা কত যে সৌন্দর্য আমাদের জন্য রেখেছেন এই পৃথিবীতে, তার যেন শেষ নেই। প্রকৃতির এই সৌন্দর্য দেখে সূরা আর রহমানের সেই আয়াত মনে পড়ে যায়, অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?